What is up everyone, welcome yet another brand new video.
Close your eyes right now.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন আইডির রিভিউ নিয়ে। তো দেখতে পাচ্ছেন আজকের আইডিতে ছিয়াত্তর লেভেল, তার সাথে চৌত্রিশ হাজার লাইক, ফুল গোল্ডেন প্রোফাইল, তার সাথে পেয়ে যাচ্ছি ছয়শো ছিয়াশিটা vault collection, season eight to all E P black bunny থেকে শুরু করে season eight at to all E P, তার সাথে ব্ল্যাক জোকার।
This is perfectly normal. Trusting to And your brain is just now.
তো আজকের আইডিটিতে বারোটা ইভোগান রয়েছে, তার ভিতরে রয়েছে দশটা ইভোগান ম্যাক্স।
And your brain is
বেশি কথা না বললে চলে যাবো ফুল ভিডিওতে।
Rest for a while.
তোর প্রোফাইল তো একটু একটু আগে দেখালাম আমি, তাও দেখাচ্ছি গোল্ডেন প্রোফাইল।
Every moment
তো ভোল্ট কালেকশনে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন সিজন সেভেন পেয়ে যাচ্ছি আমরা।
And you're completely
তার সাথে এটি একটি incubator bundle, top incubator bundle, huge পরিমাণে টপ incubator bundle পেয়ে যাচ্ছি।
relaxing more easily.
তার সাথে গোল্ডেন শেড রয়েছে, নেভি শেড সিজন এইট, তার সাথে ব্ল্যাক বানি রয়েছে, দেখতে পাচ্ছেন Black বানি খুবই সুন্দর একটা বান্ডেল।
Busy day or night.
তার সাথে রয়েছে জোকারের বান্ডেল রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে যেটা অলমোস্ট লেভেল ফাইভ করা, অলমোস্ট লেভেল ফোর সরি। তার সাথে এগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন বইয়ে লাইট পাসের বান্ডিলগুলো দেখতে পাচ্ছেন। তার সাথে আর নিচে আরও অনেক ইনকিউবেটরের টপ টপ বান্ডিল পেয়ে যাচ্ছি। তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, তার সাথে এই বান্ডিলটাও সেরা একটা বান্ডিল রয়েছে। তার সাথে আরও একটা ইনকিউবেটরের বান্ডিল পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। তার সাথে এই বান্ডিলটাও রয়েছে ইনকিউবেটরের বান্ডিল, তার সাথে এটিও একটি ইনকিউবেটরের বান্ডিল দেখতে পাচ্ছেন। তার সাথে এটিও একটি ইনকিউবেটর টপ বান্ডিল, তো দেখতে পাচ্ছেন এটিও একটি ইনকিউবেটর বান্ডিল, তার সাথে এটিও একটি ইনকিউবেটর বান্ডিল পেয়ে যাচ্ছি। তার সাথে পেয়ে যাচ্ছি season nine light pass, season ten light pass, তার সাথে আর্টিক ব্লু ইনকিউবেটর বান্ডিলটাও রয়েছে, দেখতে পাচ্ছেন।
Close your eyes right now. And not worry.
তার সাথে এটিও একটি বান্ডিল রয়েছে, এটিও সেরা একটা বান্ডিল। তার সাথে এটিও একটি incubator bundle দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা বান্ডিল।
This is perfectly normal.
তো আর কি কি বান্ডিল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। চ্যানেল যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
Sitting ready to
দেখতে পাচ্ছেন এটিও একটি ইনকিউবেটর বান্ডিল, মিস্ট্রি শপের বান্ডিল দেখতে পাচ্ছেন।
And you're
তার সাথে এগুলো সব ইনকিউবেটর বান্ডিল পেয়ে যাচ্ছি আমরা এখানে। স্ট্রিট বয়ের বান্ডিল রয়েছে, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডিল। তার সাথে আর কী কী Bundle রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি।
Body and mind.
খুবই ভালো ভালো ড্রেস গান কালেকশন পেয়ে যাচ্ছি আমরা অ্যাকাউন্টটিতে।
Close your eyes right now.
খুবই সুন্দর আইডিয়ার রিভিউটা দেখতে পাচ্ছেন। এটিও একটি Incubator bundle পেয়ে যাচ্ছি।
And not worry.
তার সাথে আর কী কী বান্ডিল রয়েছে, এটিও একটি incubator bundle পেয়ে যাচ্ছি।
This is perfectly normal.
তো এটিও একটি ইনকিউবেটর বান্ডিল পেয়ে যাচ্ছি। তার সাথে এটিও একটি incubator bundle দেখতে পাচ্ছেন।
A busy day or night.
তার সাথে তো এগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, এই বান্ডিলটিও রয়েছে।
Trusting to be
তার সাথে বানিওয়ারের বান্ডিলটাও রয়েছে, মিস্ট্রি শপের বান্ডিলটিও রয়েছে।
and your brain is just now.
তার সাথে আর কী কী বান্ডিল রয়েছে। তো হিউজ পরিমাণে ড্রেস গান collection পেয়ে যাচ্ছি আমরা আইডিটিতে।
And your brain is
তো মোটামুটি এই ছিল।
Rest for a while.
আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দিয়ে দেবেন, আর চ্যানেল যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ কষ্ট করে আপনাদের জন্য ভিডিও মেক করা হয়। আর অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন।
Relaxing more easily.
তো দেখতে পাচ্ছেন ক্রিমিনাল বান্ডেল সবগুলো অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছেন ইমোট রয়েছে একশো আটটা।
Busy day or night.
চলে যাচ্ছি Weapon কালেকশনে। ইভো এম ফোর ওয়ান নেই, তার সাথে ইন তার সাথে শোডাউনে দুইটা এম ফোর ওয়ানের গান স্কিন রয়েছে, মোটমাট সতেরোটার মতো স্কিন পেয়ে যাচ্ছি। একে লেভেল সেভেন, তার সাথে এগুলো সেরা সেরা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। টাইটান স্কার রয়েছে, স্কার লেভেল সেভেন, তার সাথে মোটামুটি হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাচ্ছি। গ্রোজার ইনকিউবেটর একটা স্কিন রয়েছে, তার সাথে এগুলো সব কালেকশন মোটামুটি ষাটটার মতো। ইভো ফার্মাস লেভেল সেভেন, তার সাথে আরও হিউজ পরিমাণে কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন। Evo X seven level seven, তার সাথে আরও হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাচ্ছি।
Evo A N ninety four level three, তার সাথে ইনকিউবেটর টপ স্কিনটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী রয়েছে সেগুলো দেখাচ্ছি। তার সাথে এই ইউজির তিনটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি, প্যারাফেলের দুইটা রয়েছে নাকি একটাই রয়েছে ইনকিউবেটর গান স্কিন।
Freedom
তার সাথে এসকেএস এসকেএস এর মোটামুটি উডপেকারের একটা ইনকিউবেটর স্কিন রয়েছে, তার সাথে এখানে ইনকিউবেটর স্কিন দুইটা পেয়ে যাচ্ছে এইসি এইটিনের।
Move easily.
তার সাথে এম সিক্সটির একটা সুন্দর লেজেন্ডারি গান স্কিন রয়েছে, তার সাথে আরও দুইটা রয়েছে, তিনটার মতো রয়েছে মোটমাট। Evo U M P level seven পেয়ে যাচ্ছি, তার সাথে এখানে ইউজ পরিমাণের collection. Evo M P five level seven, তার সাথে ইনকিউবেটরের সেরা কয়েকটা স্কিন রয়েছে। কোবরা এমপি ফোরটি এখানে নেই, বাট এটা রয়েছে লেভেল থ্রি, তার সাথে এখানে দুইটা আরও সেরা স্কিন পেয়ে যাচ্ছি। পি নাইনটির মোটামুটি দুইটা লেজেন্ডারি গান, তিনটাই লেজেন্ডারি গান স্কিন রয়েছে। তার সাথে থমসন একটা দুইটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি, ভ্যাক্টরের তিনটা লেজেন্ডারি, চারটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি আমরা। তো ইভো এম টেন যেটা রয়েছে দুইটা লেভেল সেভেন রয়েছে দেখতে পাচ্ছেন, দুইটা লেভেল সেভেন এখানে লেজেন্ডারি গান স্কিন। ইভো টু শোটাল লেভেল সেভেন, তার সাথে আরও তিন তিনটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আর ফিসের স্কিন রয়েছে প্রায় ষাটটার মতো, আর ওয়াল স্কিন রয়েছে প্রায় আটত্রিশটার মতো। তো এই ছিল আজকের আইডিটিতে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।